বোন, তোমাদের কিছু বাস্তব কথা বলি। পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। আলু সবার সাথে মিশে, কিন্তু সবাই খেতে পছন্দ করে না। মিষ্টির দোকানে এমনি মাছি বেশি থাকে। এইটা দোকানদারের অ্যাটিটিউড না। খোসা সহ একটা কলার দাম 5 টাকা। ঠিক ওই কলার যখন খোসা ফেলে দিবে, তখন ফ্রি দিলেও কেউ নিবে না। তখন এটা মশা মাছির খাবার হবে। বৃদ্ধি, তোমাকে একটাই বলতে চাই বৃদ্ধি, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী তোমার দেহকে এমন করো না যে সবাই পুকুরের পানির মতো ব্যবহার করবে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী তোমার মনকে আলুর মতো করো না যে সবাই মিশবে বা কেউই পছন্দ করবে না। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী তুমি তোমার মনকে মিষ্টির দোকান বানায়ো না, যেখানে মশা মাছির মতো সবাই ঢুকবে, ক্ষুধা মিটিয়ে চলে যাবে। তুমি তোমার শরীরকে কলার মতো খুলে দিও না, যেখানে মশা মাছির মতো সবাই ক্ষুধা মিটিয়ে চলে যাবে, অথচ কাউকে ফ্রি দিলেও নিবে না। বিষণ্ণ মুখ। তুমি আজ যাদের সাথে কথা বলে মজা নিচ্ছ বা দিচ্ছ, তারা তোমাকে ব্যবহার করে, ব্যবহার শেষে ফেলে দিবে। যে তোমাকে আজ খারাপ বানাবে, সে তোমাকে কাল বলবে, ও ভালো না, চরিত্র খারাপ। গালি তো আছে। বর্তমান পরিস্থিতি বড়ই ভয়ঙ্কর, মোকাবেলা করতে পারবে না। আমার কথায় খারাপ লাগলেই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নমস্কার, নমস্কার।